Good evening, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। চলে এসেছি একটা ভিডিও নিয়ে। আজকে আমি মিক্স দেখাবো, সানা ব্র্যান্ড দিয়ে স্টার্ট করব, তারপর ঝালাক ব্র্যান্ড দেখাবো, সব রকম ব্র্যান্ড, চেরি ক্লাব সব মিশিয়েই দেখাবো। তার আগে বলে রাখছি আমাদের অ্যাড্রেসটা প্রপার দমদম জংশন, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই দেখবে সেন্ট মেরি স্কুল। স্কুলের অপোজিটেই আছে জুতোর দোকান খাদিমস, খাদিমসের গলিতেই আমাদের জগন্নাথ ফ্যাশনের পরপর তিনটে কাউন্টার, ঠিক আছে। আর আমাদের কিন্তু আলাদা কোথাও কোনো জায়গায় দোকান নেই, আমাদের কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার। পার্সোনাল ইউজের জন্য এক লক্ষ টাকার প্রোডাক্ট চাইলেও কিন্তু পাবে না। যাদের দোকান আছে, যাদের বুটিক আছে, যাদের যারা লাইভ করো, যারা বাড়ির থেকে ব্যবসা করো বা ব্যবসা শুরু করবে মনে করছো, তারা আমাদের সাথে যোগাযোগ করো। চলো স্টার্ট করছি সানা ব্র্যান্ড দিয়ে। এই যে ব্র্যান্ড ট্যাগ দেখিয়ে দিই, দেখা যাচ্ছে আশা করি সানা ব্র্যান্ড, ঠিক আছে। চলো ফার্স্টেই একটা সানা ব্র্যান্ডের থ্রি পিস দিয়ে শুরু করছি। এটা কিন্তু শীতের উইন্টারের থ্রি পিস এটা, হ্যাঁ এটা কিন্তু উইন্টারের থ্রি পিস যাচ্ছে। প্রাইস যাচ্ছে নাইন সিক্সটি, নশো ষাট টাকা। পুরোটা সুতো দিয়ে ওয়ার্ক করা যাচ্ছে। এই যাচ্ছে পুরো ওয়ার্ক, হাতাতেও ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে। আর এর সাথে যাচ্ছে কিন্তু দুপাট্টা, দেখে নাও, এই যাচ্ছে দুপাট্টা, দেখো, ঠিক আছে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, চারটে সাইজ অপশন দিয়ে পাবে।
সাতশো ষাট,
সেভেন সিক্সটি। এটা কিন্তু আমি ইয়ের ওপর দেখাচ্ছি, মানে কটসুলের ওপর। এটাও সানা ব্র্যান্ডের যাচ্ছে, কটসুলের ওপর সীমারি, কটসুলের ওপর যাচ্ছে সীমারি, বুঝতে পারছো? পুরো একটা ছোট মানে সিকোয়েন্স, সিকোয়েন্স ঠিক না, জারি ওয়ার্ক করা যাচ্ছে, সুতোর সাথে জারি উইভিং করে বসে, মানে সেলাই করা যাচ্ছে, পুরো এমব্রয়ডারি যাচ্ছে, পুরো ওয়ার্ক যাচ্ছে উলেনের। প্রাইস যাচ্ছে এটার কত বললি?
সাত
সাতশো ষাট, সেভেন সিক্সটি। এটা দুটো কালার অপশন, একটা ব্লু কালার আর একটা মেরুন কালার, ঠিক আছে। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
আটশো কুড়ি,
আচ্ছা এটা একটা দেখো সেমই যাচ্ছে আটশো কুড়ি, এইট টোয়েন্টি, ঠিক আছে। এটাও সানা ব্র্যান্ডেরই যাচ্ছে। এটা কিন্তু প্রপার শালের ওপর, ঠিক আছে। এটা কিন্তু প্রপার শালের ওপর যাচ্ছে। পুরোটা ডিজাইনটা বোঝা যাচ্ছে ভালোভাবে। এই যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর, প্রচন্ড সুন্দর। হাতাতেও কিন্তু কাজ যাচ্ছে। এগুলো সব উইন্টারের যাচ্ছে।
নশো পঁচাশি,
নাইন এইটটি ফাইভ, ঠিক আছে। শালের থ্রি পিস যাচ্ছে নাইন এইটটি ফাইভ। এই যাচ্ছে, এটাও সানা ব্র্যান্ড, হ্যাঁ। এই যাচ্ছে ওপরের কুর্তিটা শালের ওপর, এই যাচ্ছে হাতা, এর ব্যাক পোর্শনের কাজটা দেখো, এটা যাচ্ছে ব্যাক পোর্শনের কাজ, ঠিক আছে। এটা ব্যাক পোর্শনের কাজ। এই যাচ্ছে ওপরের কুর্তিটা, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে পুরো একটা শাল, যেটা দুপাট্টা। দেখো এটা কিন্তু এটা পুরো শাল যাচ্ছে দুপাট্টাটা, এই যে থ্রি পিস যাচ্ছে, এটা এটা পুরো থ্রি পিসে যাচ্ছে। এটার ওড়নাটার ব্যাক পোর্শনটা দেখো, বোথ সাইড নেওয়া যাবে, ঠিক আছে। সরালাম,
আটশো পঞ্চাশ,
ফাইভ ফিফটি ফাইভ, দেখে নাও। এটা কিন্তু টপ স্টাইলে যাচ্ছে, হ্যাঁ, এই যাচ্ছে হুডি স্টাইল, টুপি যাচ্ছে, এই যাচ্ছে পুরো কটসুলের ওপর, হ্যাঁ কটসুলের ওপর সানা ব্র্যান্ডে যাচ্ছে। এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে। আর এখানে এরকম চেন দেওয়া যাচ্ছে, চেন যাবে, হ্যাঁ সরালাম।
Seven sixty five.
Seven sixty five. এটা কিন্তু এই যে সানা ব্র্যান্ড শালের পশমিনা শাল কেটে বানানো হয়েছে, দেখো পশমিনা শাল কেটে কিন্তু বানানো হয়েছে, আশা করি বুঝতে পারছো। পুরো পশমিনা শাল কেটে বানানো হয়েছে, খুব সুন্দর। সবই চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা ছশো তিরিশ, এটা কটসুলের ওপর যাচ্ছে, দেখো কটসুলের ওপর যাচ্ছে ছশো তিরিশ, পুরো কটসুলের ওপর পশমিনার ওয়ার্ক যাচ্ছে, ঠিক আছে, ওয়ার্ক করা যাচ্ছে, দেখো খুব সুন্দর। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ।
পাঁচশো নব্বই।
ফাইভ নাইনটি ডেনিম যাচ্ছে, সানা ব্র্যান্ডের ডেনিম যাচ্ছে, দেখো কত এটা, ফাইভ নাইনটি, দেখো ডেনিম, ঠিক আছে।
পাঁচশো নব্বই।
পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা যাবে, ফ্লাওয়ারগুলো পুরো এমব্রয়ডারি করে বসানো যাচ্ছে প্রত্যেকটা, ঠিক আছে। আচ্ছা আরেকটা ডেনিম দেখাচ্ছি, দেখো খুব সুন্দর এটাও। প্রাইস যাচ্ছে সেভেন থার্টি, প্রাইস যাচ্ছে সেভেন থার্টি, সানা ব্র্যান্ডেরই যাচ্ছে।
সাতশো তিরিশ।
এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে, সেভেন থার্টি, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা যাচ্ছে ছশো তিরিশ, এটাও হ্যাঁ ছশো পঁয়ত্রিশ, এটাও ডেনিম যাচ্ছে।
পাঁচশো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ।
হ্যাঁ, নিচের জায়গাটা পুরো কাজ করা যাচ্ছে, খুব সুন্দর দেখো, হাতটায় ফ্রিল দেওয়া যাচ্ছে, পুরো এরকম ডিজাইনে যাচ্ছে। এটাও কিন্তু সানা ব্র্যান্ডেরই যাচ্ছে, সিক্স থার্টি ফাইভ। আচ্ছা চলো এবার একটা দেখাচ্ছি র সিল্কের ওপর ছশো দশ, র সিল্কে যাচ্ছে, দেখো সানা ব্র্যান্ডেরই র সিল্কে যাচ্ছে, খুব সুন্দর, খুব সুন্দর দেখো সানা ব্র্যান্ডের র সিল্ক ছশো দশ, ঠিক আছে, সিক্স ওয়ান জিরো, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। এটা যাচ্ছে ছশো কুড়ি, এটাও সানা ব্র্যান্ডেরই যাচ্ছে, ছশো কুড়ি, খুব সুন্দর।
ছশো কুড়ি।
রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশন তো আলাদা করে কিচ্ছু বলার নেই, অপূর্ব সুন্দর দেখতে। হাতাতেও কিন্তু পুরো কাজ যাচ্ছে, ঠিক আছে, সরিয়ে দিলাম।
চারশো।
আচ্ছা ফোর হান্ড্রেড, সাইলেন্ট করে দাও একটু, ফোর হান্ড্রেড দেখে নাও এটা, এই যাচ্ছে ফোর হান্ড্রেড, এটাও সানা ব্র্যান্ড। এই যে পুরো প্যানেল ওয়ার্কে কাজ যাচ্ছে, সিঙ্গেল কুর্তি যাচ্ছে একদম ষাট ষাট কেমরিকে, ফোর হান্ড্রেড। সরালাম। এটা যাচ্ছে five Thirty five, দেখো ফাইভ থার্টি ফাইভ।
Five thirty five.
এটা একটা মানে ওয়ান পিস টাইপের যাচ্ছে, নি লেন্থ অবধি, হ্যাঁ নি লেন্থ অবধি যাচ্ছে। এটাও সানা ব্র্যান্ডেরই যাচ্ছে, পুরোটা কটসুলের ওপর, পুরোটা কিন্তু কটসুলের ওপরই যাচ্ছে। সরালাম। আচ্ছা চলো এটা একটা ডেনিমের ওপরেই যাচ্ছে ছশো চল্লিশ, দেখো ডেনিমের ওপরেই যাচ্ছে ছশো চল্লিশ, এই যে পুরোটা এখানে আজরাক ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে। এই থাকছে হাতার আজ হাতাতে আজরাকের প্যাচ ওয়ার্ক, ঠিক আছে? ডেনিমের সাথে আজরাকের মিক্স অ্যান্ড ম্যাচ কনসেপ্ট, বুঝতে পারছো কি দারুণ।
চারশো তিরিশ,
ফোর থার্টি, দেখো এটা একদম ষাট ষাট কেমরিকে কটন কুর্তি যাচ্ছে, খুব সুন্দর। দেখো চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ সানা ব্র্যান্ড যাচ্ছে, ঠিক আছে? সানা ব্র্যান্ডে যাচ্ছে, পুরো সুতো দিয়ে ওয়ার্ক। এটার এই যে দুটো কালার অপশান, কালার অপশান না, দুটোর প্রিন্টও আলাদা, দুটোর প্রিন্টও কিন্তু আলাদা। চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ, ফোর নাইনটি ফাইভ।
চারশো পঁচানব্বই,
দেখো ফোর নাইনটি ফাইভ। যারা দোকানে আসবে মনে করছো চলে আসো, এখানে অনেক ডিজাইন এসেছিলো যেগুলো আমি এখন দেখাতে পারছি না, কারণ ওগুলো দোকান থেকে আউট অফ স্টক হয়ে গেছে। মানে পাঁচ বান্ডিল ছ বান্ডিল যত বান্ডিল করে এক একটা ডিজাইন আসুক না কেন আউট অফ স্টক হয়ে গেছে, তাই জন্য অনেক নিউ ডিজাইনও আমি দেখাতে পারলাম না। এই যাচ্ছে ডিজাইন
তিনশো পঁচানব্বই,
থ্রি নাইনটি ফাইভ। পুরোটা থ্রেড ওয়ার্কের কাজ, বুঝতে পারছো? পুরো থ্রেড ওয়ার্ক করা যাচ্ছে, এগুলো কিন্তু পুরো সুতোর ওয়ার্ক, পুরো সুতোর ওয়ার্ক করা, পুরো আংরাক্কা স্টাইলে যাচ্ছে। এই যাচ্ছে কুর্তিটা, এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে? চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ,
নশো তিরিশ,
নাইন থার্টি, নশো তিরিশ। ল্যাভেন্ডার শেডে যাচ্ছে, এটাও সানা ব্র্যান্ডেই যাচ্ছে। ল্যাভেন্ডার শেডে এটা তোমার ইয়ে যাচ্ছে, বাটার সিল্কের ওপর যাচ্ছে, পুরোটা সুতোর এমব্রয়ডারির কাজ। সরালাম।
ছশো ষাট,
সিক্স সিক্সটি ডিজাইন দেখাচ্ছি, দেখো শালের ওপর যাচ্ছে, হ্যাঁ শাল কেটে বানানো হয়েছে, সানা ব্র্যান্ডেরই যাচ্ছে, শাল কেটে বানানো, হ্যাঁ আংরাক্কা স্টাইলে একটু ব্রাইটের ওপর যাচ্ছে, মানে বিয়েবাড়ির সিজনের জন্য, যেহেতু উইন্টারে পুরো বিয়েবাড়ির সিজনই চলে। এই যাচ্ছে ডিজাইনটা, ছশো তিরিশ না ছশো তিরিশ, দেখে নাও। এই যাচ্ছে একটা কালার, এই যাচ্ছে আর একটা কালার।
এটা ছশো ষাট,
আচ্ছা সরি ছশো ষাট, তিরিশ না, হ্যাঁ ছশো ষাট, দুটো কালার অপশান দেখিয়ে দিলাম, দুটো কালার, ছশো ষাট, চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ। আচ্ছা ঝালাক ব্র্যান্ডে ঢুকছি আমি, দুশো আশির রেঞ্জ দেখো, Jhalak brand two eighty, just design দেখো দুশো আশি, ঠিক আছে, টু এইটটি। এই বান্ডিলটা যেরকম হোয়াইটের সাথে আরও তিনটে কালার পাবে, মানে বান্ডিলে চারটে করে কালার অপশান থাকবে, X L double X L size option দিয়ে প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু চারটে করে কালার থাকবে, প্রত্যেকটাতেই চারটে করে কালার। দুশো আশি, এটাও দুশো আশি, ঠিক আছে, সব দুশো আশি এগুলো, চারটে করে colour option, X L double X L.
চারশো
আচ্ছা, এটা দেখাচ্ছি চারশো দশ, পিওর আজরাকের ওপর যাচ্ছে প্যাচে, দেখো পিওর আজরাকের ওপর প্যাচ ওয়ার্ক, হলুদটা দেখো পিওর আজরাকের ওপর প্যাচ ওয়ার্ক, পুরোটা এই যে মিরার, অরিজিনাল মিরার ওয়ার্কের কাজ, ঠিক আছে? সরালাম। আচ্ছা চলো একটু লোটাস দেখাবো, চেরি ক্লাবের সব মিশিয়ে দেখাচ্ছি আমি পরপর, যে ব্র্যান্ড হাতের সামনে থাকছে।
পাঁচশো পঁয়ত্রিশ,
পাঁচশো পঁয়ত্রিশ, ঠিক আছে? লোটাসের হলটার দেখো, লোটাসের হলটার, এই যাচ্ছে কুর্তিটা, এই যে হলটারের বাটন থাকছে, এই থাকছে পুরো কাঁথা স্টিচের কাজ, চেরি ক্লাব যাচ্ছে, হ্যাঁ ব্র্যান্ড। আর এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? Five thirty five only. এই যে এই একটা কালার গেল আর এই একটা কালার, হলটারে লোটাসের টু পিস সেট, এই যাচ্ছে প্যান্ট, ঠিক আছে? সরালাম। পাঁচশো দশ ঝালাকের, দেখে নাও, ঝালাকের পাঁচশো দশ পশমিনা ওয়ার্কে যাচ্ছে, পশমিনা ওয়ার্কে প্যানেলে যাচ্ছে, দেখো ফাইভ ওয়ান জিরো, খুব সুন্দর দেখতে।
পাঁচশো দশ,
কালার দেখা, হলুদ কালার পাবে, লাল কালার পাবে, কালো কালার পাবে, তুতে কালার পাবে, ঠিক আছে? X L double X L size option দিয়ে থাকবে। আচ্ছা চলো এটা একটা দেখাচ্ছি, প্রাইস থাকবে ছশো চল্লিশ, ঝালাক ব্র্যান্ডেরই, হ্যাঁ ঝালাক ব্র্যান্ডেরই ছশো চল্লিশ। এটা কিন্তু জামদানির ওয়ান পিস যাচ্ছে, দেখো ঝালাকের যাচ্ছে জামদানির ওয়ান পিস। এই যাচ্ছে হাতা, এই যাচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে, প্রচন্ড সুন্দর দেখতে, একটা স্মার্ট ড্রেস। এটা olive green colour, black colour, white colour, আর এটা যাচ্ছে হ্যাঁ দুটো ব্ল্যাক, একটা হোয়াইট, একটা অলিভ গ্রিন। এটার প্রাইস যাচ্ছে ছশো চল্লিশ, সিক্স ফর্টি, ছশো দশ, দেখে নাও বোম্বে রেয়নের ওপর যাচ্ছে ছশো দশ। এই যাচ্ছে কুর্তিটা, এই যে, ঠিক আছে, এই যাচ্ছে কুর্তিটা, এই যে এরকম ডোরি সিস্টেমে যাচ্ছে, এর সাথে থাকছে কিন্তু প্যান্ট, খুব সুন্দর। ভিতরে হাতা দেওয়া আছে, হ্যাঁ ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে। কালার এটা আচ্ছা black colour, blue colour, maroon colour আর মাল্টি কালার। এটা এটা ফাইভ সেভেন্টি, এটাও কটনের ওপর যাচ্ছে, ওটা যেরকম মাসলিনে যাচ্ছিল, এটা কটনে যাচ্ছে। ওয়ান পিসটা দেখো কি সুন্দর, এই যাচ্ছে ডিজাইন এটা, হ্যাঁ এই যাচ্ছে ডিজাইন, পুরো কাঁথা স্টিচের কাজ। প্রাইস কত এটা? এটার ফাইভ সেভেন্টি, মানে প্যান্টের ডিজাইনটা শুধু দেখো, সেমি প্লাজোতে যাচ্ছে, দারুণ দেখতে। ফাইভ সেভেন্টি সরিয়ে দিলাম, চলো ফাইভ ফিফটি দেখে নাও।
পাঁচশো পঞ্চাশ,
এই যাচ্ছে কুর্তিটা, ঠিক আছে, সব ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, পুরো সুতো দিয়ে কাঁথা স্টিচের কাজ, এর সাথে যাচ্ছে প্যান্ট দেখো, ঠিক আছে, ফাইভ ফিফটি, পাঁচশো পঞ্চাশ। কালার অপশান হলুদ কালার, সবুজ কালার, নীল কালার, সাদা কালার, ঠিক আছে।
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি, দেখো এই যাচ্ছে টপ, ঠিক আছে, আর এই যাচ্ছে নিচে স্কার্ট, দেখো কটনের ওপর যাচ্ছে, ঠিক আছে। এই যাচ্ছে ডিজাইনটা, এই যাচ্ছে সেটটা। প্রাইস কত এটা?
পাঁচশো পঞ্চাশ।
ফাইভ ফিফটি, ঠিক আছে। এটা একটা কালার যাচ্ছে, ভিতরে হাতা দেওয়া থাকবে টপে, হ্যাঁ। আর এই একটা কালার যাচ্ছে, দেখো, ঠিক আছে। এই যাচ্ছে সেটটা, ফাইভ ফিফটি অনলি। আচ্ছা, তোমাদের বাটিকের থ্রি পিস কটনের স্লিভলেসটা আবার স্টক হয়েছে, যেটা আলপনা বাটিক, দেখে নাও। প্রাইস যাচ্ছে এটার কত রে বাবা? সাতশো, সেভেন হান্ড্রেড, ঠিক আছে। দাম কমেছে এটা। এই যাচ্ছে কুর্তি, এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা, এই যাচ্ছে দুপাট্টা, ঠিক আছে। থ্রি পিস সেট যাচ্ছে, ভিতরে কিন্তু জামায় হাতা দেওয়া থাকবে। কালার অপশান হচ্ছে একটা ইয়েলোর সাথে গ্রিন, একটা মেরুনের সাথে ইয়েলো, একটা যাচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো, ঠিক আছে। এক্সেল ডাবল এক্সেল সাইজ মিশিয়ে পাবে সেভেন হান্ড্রেড।
পাঁচশো ষাট।
আচ্ছা, একটা পশমিনা দেখাচ্ছি ফাইভ সিক্সটি, দেখে নাও। পশমিনা যাচ্ছে ফাইভ সিক্সটি, সবই ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে, সব ঝালাক ব্র্যান্ডে যাচ্ছে। ফাইভ সিক্সটি, পাঁচশো ষাট, পুরোটা উইভিং করা, পুরোটা উইভিং করা, বোম্বে রেয়নের ওপর যাচ্ছে। এটা ইয়েলো কালার গেল, পিঙ্ক কালার, ব্ল্যাক কালার আর ব্লু কালার, ঠিক আছে। কালার অপশান থ্রি এইটটি, দেখে নাও, তিনশো আশি। এই যাচ্ছে পুরোটা আজরাকের আর কাঁথা স্টিচের প্যাচ ওয়ার্কের, ঠিক আছে। আর কাঁথা স্টিচ আর প্যাচ ওয়ার্ক আর কাঁথা স্টিচ আর আজরাকের প্যাচ ওয়ার্ক। এই যাচ্ছে হাতার design. Three eighty. Colour option যাচ্ছে blue colour, olive green colour, maroon wine colour and rust colour, ঠিক আছে। এতগুলো কালার অপশান। চলো লাস্ট পিস দেখিয়ে ভিডিও শেষ করবো। বাটিক সিল্ক ঝালাক ব্র্যান্ডের, প্রাইস থাকছে এইট ফিফটি, যেটা রেঞ্জ ছিল আগাগোড়ায়। এই থাকছে ওপরে কুর্তি। বাটিক সিল্ক নিয়ে তো আলাদা করে কিচ্ছু বলার নেই, তবুও দেখানো, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্ট আর এই যাচ্ছে দুপাট্টা। বাটিক সিল্কে ঝালাক ব্র্যান্ডে চারটে করে কালার অপশান দিয়ে বাটিক সিল্ক আসে, হ্যাঁ। এক একটা ব্র্যান্ডে এক এক রকম আসে। এম এম এ যেরকম একটাই কালার চারটে সাইজ অপশান আসে, ঝালাক ব্র্যান্ডে সেরকম একটাই মানে চারটে কালার অপশান দিয়ে আসে। এমডির ব্র্যান্ডে আবার একই কালারে তিনটে সাইজ অপশান আসে। এক একটা ব্র্যান্ডে এক এক রকম আসে, ঠিক আছে। এই যাচ্ছে এইট ফিফটি বাটিক সিল্ক। এই একটা কালার দেখালাম, এটার সাথে যাচ্ছে পিঙ্ক কালার, তুতে কালার, বেজ কালার আর olive green colour, X L double X L size মিশিয়ে পাবে। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যারা আসতে পারবে চলে আসবে, যারা আসতে পারবে না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, ভিডিও কলের টাইম না, ভিডিও কল থ্রু মানিয়ে নিতে পারবে। সোম থেকে শনি প্রতিদিন দোকান খোলা থাকে সাড়ে এগারোটা থেকে সাড়ে সাতটা। টাটা।